শরীয়তপুর ডামুড্যা থেকে আসছি। তো আমার সমস্যা ছিল স্যার কোমরে আর হিপ জয়েন্ট, কোমরে আর হিপ জয়েন্টে ছিল। তো আলহামদুলিল্লাহ আমি 10 দিন চিকিৎসা নেওয়াতে অনেকটা ভালো এখন আলহামদুলিল্লাহ।
কি সমস্যা ছিল একটু বলেন। কোমরে কি সমস্যা হইতো, আবার হিপ জয়েন্টে কি সমস্যা হইতো?
কোমরে প্রচণ্ড পরিমাণ ব্যথা হইতো,
কোমরে ব্যথা হইতো, জি।
ঝুঁকে মানে ঝুঁকে থাকতে পারতাম না, ঝুঁকা থাকতে পারতাম না।
ঝুঁকতে পারতেন না, নামাজ পড়তে কষ্ট হইতো কি?
হ্যাঁ হ্যাঁ, রুকুতে কষ্ট হতো।
রুকু দিতে কষ্ট হইতো।
হ্যাঁ, রুকুতে একটু কষ্ট হইতো।
আচ্ছা।
আর আর বইসা থাকতে পারতাম না স্যার, বেশিক্ষণ 2-4 মিনিট থাকতে পারতাম না, কষ্ট হয়ে যেত গা।
কিভাবে বসতে পারতেন না?
ওই যে মানে খাবারের জন্য, আর নামাজের শুরুতে বসতে পারতাম না।
খাবারের জন্য যখন আসন পেতে বসতে হয়, নামাজের শুরুতে বসতে পারতেন না।
হ্যাঁ, এই স্যার
মানে খেতে যখন বসতেন আসন পেতে তখন কষ্ট হইতো, হ্যাঁ, খুব কষ্ট হইতো।
কত কষ্ট হতো, খুব কষ্ট হতো, খুবই কষ্ট।
আচ্ছা আচ্ছা। এখন শশীতে কিভাবে আসলেন? শশীর কথা কিভাবে জানতে পারলেন?
স্যার শশীতে আসার এই হলো আমার বিআই একজন, তো ও চিকিৎসা নিছে এখানে।
আচ্ছা আচ্ছা। শশী হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে গিয়েছে।
হ্যাঁ, এক মাস, এক মাস যে আসে যায় আসে যায় চিকিৎসা নেয়।
আচ্ছা, এক মাস চিকিৎসা নিয়েছে। হ্যাঁ, আসা যাওয়া করে। আচ্ছা আচ্ছা,
তো সে এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে, অনেকটা ভালো আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে।
অনেকটা
তখন তার সাথে আমি কথা বলি যে ভাইরা আমি তো অসুস্থ, তো আমি কি করি?
আচ্ছা আচ্ছা,
ও বললো যে ভাই এখানে আসেন, এখানে চিকিৎসা ভালো আছে।
চিকিৎসা ভালো আছে। আচ্ছা
তো তখন আমি এই ওর মাধ্যমেই এখানে আসি।
আচ্ছা। স্যার কি বললো আপনাকে দেখে? আমাদের স্যার, ডক্টর স্যার?
আমার ডাক্তার স্যার বললো যে আপনার 1 মাসের মতো লাগবে, হ্যাঁ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, ভরে যে একটু গ্যাপ হয়েছে কোমরে ওটা ভরে দেবো ইনশাল্লাহ, এটা এরকম।
এক মাস সময় লাগবে। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা। তো স্যার এক মাসের কথা বলেছিল। আপনি কতদিন ট্রিটমেন্ট নিলেন আমাদের এখানে?
জি, আমি 10 দিন নিয়েছি স্যার।
10 দিন নিয়েছেন। 10 দিনে এখন আমাদের একটু দেখান তো যে আগে কিভাবে বসতে পারতেন না, এখন কিভাবে বসতে পারতেছেন। হ্যাঁ, আগে বসতে কেমন সমস্যা হইতো, এখন যে বসতে পারতেছেন একটু আমাদেরকে দেখান বসে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, থাকতে খুব কষ্ট।
স্যার একটু দেখাচ্ছে যে আমি এইভাবে আসলে কি কথা বলতে এইভাবে আমি বৈশা থাকতে পারতাম না, মানে একটু অল্প কথাক্ষণের পর আমি খুব হয়রান হয়ে যেতাম গা, প্রেশান হয়ে যেতাম গা, মানে থাকা কষ্ট যেত গা।
আচ্ছা আচ্ছা, কষ্ট হয়ে যেত।
আর এখন ইনশাল্লাহ অনেকক্ষণ বসে থাকতে পারি।
এখন বসে বসে থাকতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, আমি নামাজ পড়ে চেক করছি, অনেকক্ষণ বসে থাকতে পারি।
আচ্ছা, এখন এই যে আপনার এই যে এখন নামাজে বসতে পারতেছেন, প্রপারলি নামাজটা পড়তে পারতেছেন, আপনার অনুভূতিটা একটু বলেন আমাদের, কেমন আপনি ভালো?
হ্যাঁ, না আলহামদুলিল্লাহ আমি এখানে চিকিৎসা ভালো পাইছি, আলহামদুলিল্লাহ ভালো ভালো ভালো।
ভালো, ঠিক আছে,
আমি আমার সময় থাকলে আমি আর থাকতাম স্যার, আমার সময়টা কম, যার কারণে এক সপ্তাহ একটু বেশি আছে, আমার একটু রেস্টের দরকার আছে, কারণ আমি যাইতে হবে বিদেশ, যার কারণে আমি চলে যাচ্ছি এই জন্য।
থাকতে পারতেন। আচ্ছা, হ্যাঁ, ঠিক, আচ্ছা আচ্ছা, চলে। আচ্ছা, আমাদের যে এখানে স্টাফ কিংবা আমার যে ফিজিওথেরাপিস্ট নাদিম, হ্যাঁ, সে কি রকম আপনার সাথে ব্যবহার করেছে কিংবা ট্রিটমেন্ট কেমন হয়েছে, সবার স্টাফদের ব্যবহার কেমন?
না, ট্রিটমেন্ট ভালো দিয়েছে স্যার, সকলের ব্যবহার ভালো স্যার, কোনো খারাপ কিছু কারোর থেকে পাইনি।
ভালো, ঠিক। আচ্ছা, আপনি সন্তুষ্ট না আমাদের এখানে শশীতে ট্রিটমেন্টে?
সন্তুষ্ট, সন্তুষ্ট স্যার, অবশ্যই।
ঠিক আছে, ওকে, thank you বাবা।
Okay sir.